বিষয়টা আমি যখন মরে যাবো না, হাত যে ছেলে ফেলে জারুয়া, এরা জীবন হার কুলখানি করবে না। তা আমি মনে হচ্ছে আমি তো কালকে মরে যাবো, তা আজ কুলখানিটা করে দিই। এই কয়ে ওই ছোড়ার কাছে 30,000 টাকা নগদ দিয়ে 10,000 টাকা বাকি আমি কুলখানি খান করনু।
আরে ভাই শোন তো,
এই শালা আমার টাকাটা লেগাই আটকে দিল, আমাকে মূর্তি দিতে দিল না।
লালু, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে যাচ্ছিলাম ভাই, 10,000 টাকা লাগবে, আমার শাশুড়ি খুব অসুস্থ, দেখতে যেতে হবে।
কেন এ ভাই, তোমার সাথে আমার যখনই দেখা হয় তখনই শুধু টাকার কথা বলো কেন? আমাকে একটু বলো তো ভাই।
আর ভাই ওই দিক থেকে ঘুরে আসি, আপনি সব রেডি করে থাকেন, আমি ঘুরে আসি।
ঠিক আছে, কিন্তু
আরে ভাই দেন না, দেন না, দেন না, আপনি তো পাবেন কে টাকাটা, ওখানে কাটে নেবেন, অত টেনশন কেন করছেন?
তোমাদের সাথে মনে করো কাজ করে মানে ঠেকায় পড়ে গেছি ভাই, মানে কি বলবো তোমাদের। এখন কথা হচ্ছে তুমি ভাই মরে যাবা, তোমার শাশুড়ি টাশি হিসাব করার দরকার আছে বলো। তুমি এক কাজ করো ভাই, তুমি চলো আমাদের সাথে, তোমার বউ যাবে তখন পরে, টাকা পয়সা লাগে।
না না না, আগে দেখতে যেতে হবে, না হলে আমার বউ ফের বকবে বাড়িতে। দেন না, দেন
2 3 4 5 6 7 8 9 10।
ভাই, আর 2000 টাকা দিলে হবে না?
ধর মিয়া, সবই তো দিয়ে দিলাম, আজকে 2, আজকে 5, আজকে 10, 20।
আচ্ছা রাগ করেন না, আপনি সব ওইদিকে ঠিকঠাক করেন, আমি ঘুরে আসি আমার শাশুড়ির বাড়ি থেকে। যান।
হবে তোর কাছে গরুর টাকাটা পাবো, টাকাটা কখন দিবি?
হ্যাঁ এরে ভাই 30,000 দিয়েছি আর 10,000 টাকা দিব রে ভাই, দিব বিকালে দেবো, বিকালে।
বিকালে। বিকালে তুই কহলি যে সকালে গরুটা লেগে নেবো, সন্ধ্যাবেলা টাকা দিয়ে দিব।
আরে ভাই বিকালে দেবো,
সন্ধ্যাবেলা কহে 5-6 দিন হয়ে গেল, টাকাটা এখনো খবর নাই।
আমি বিকালে দেবো, বিকালে দেবো ভাই।
এ টাকা এখন লাগবে, তুই গরু লে যে খাই নিলি গরু জবাই করে, আর তুই আমাকে এখন তুই বিকালে বিকালে করছিস।
এ কথা হলো ভাই, বিকালে বিকালে দেবো, আর দিব দিব বিকালে।
5-6 দিন তো হয়ে গেল এইভাবে। না টাকা এখনই লাগবে, এখনই দে।
আরে ভাই বিকালে দেবো, খালি বুঝে না তুমি।
না ওইলা বুঝি না আমি, আর কাহিনী শুনতে চাই না, তুই টাকা দে। কাহিনী না, বিকালে
কি
আরে ভাই
টিকালে নাই।
কে যাবে?
এরে ভাই একটা গরু লে শুনো তো 30,000 টাকা দিয়েছি আর 10,000 টাকা ভেবে ওটা লেগে হাঁকাট কেটে গেছে।
হ্যাঁ
এ ভাই দাও তো, দাও 10,000 টাকা দাও তো, ওর টাকা এখনই ভরে দিই, ধনা ই করছে।
দাও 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 টাকা তুমি ভরে লাই, তুমি আমার হাতে দাও,
আচ্ছা ভাই শুনতো, আমাকে শুনতো ভাই, তুই গরুটা লিয়ে কি করলি ঘর থেকে ভাই?
হ্যাঁ ভাই,
তুই গরুটা কেনে নিলি লোকটা?
আরে ভাই তোমাকে পরে
গরুটা পরে গো টাকা দিতে
তুমি টাকাটা দাও তো আগে।
আগে টাকা দাও তো আমাকে।
আমাকে বাবু খালি ফোন দিয়েছে, খালি ফোনের উপরে ফোন দিয়েছে খালি।
অত পেঁচাল নাই আমার কাছে, আমার সাথে এই নাই।
এখন যা তুই দেখ দেখি কবে ফোন হয়ে, দেখ দেখ সকাল কবে ফোন দিয়েছে।
আমি বুঝতে পেরেছি, আমি তো চলে যেতাম রে ভাই, এখনই চলে যেতুম। এই চাংড়াটা 10,000 টাকা হাঁকাট কেটে গেছে, খালি বুঝে না।
10,000 টাকা দে। সকাল কহে সকালে লেগে গেলে গরু, সন্ধ্যায় কহে 5-6 দিন হয়ে গেল, 5-6 দিন মানবো।
আরে দিব তোকে তো কয়েছি দিব, দাও তো ভাই, দাও তো 10,000 টাকা তোকে দাও, বিদায় করছি, তারপর আমি করছি তোমাকে।
দাও টাকা দাও, টাকা দাও, জলদি দাও।
2 3 4
এই দেখো আর টাকা হতে ভাই।
দাও।
6 7 8
হ্যাঁ টাকার অভাব নাই, এতদিন 6 দিন হয়ে গেল কিসের লেগে?
10।
টাকার অভাব নাই। এ ফুটানি যদি সব মানুষের টাকা নিয়ে ফের ফুটানি। এ
আচ্ছা এই দাও দাও পালা পালা পালা।
হ্যাঁ।
এ ভাই এই দেখ তো, এই ছোড়া 10,000 টাকা হাত আটকে রেখেছে। আমি আজ সুইসাইড করতে চলে যাচ্ছি। তুমি তুমি খালি তোমরা আগে কয়েছো এই লিগে আমি চলে আসুন, এই ছোড়া আটকে দিলে এই লিগি।
তো ভাই তোরা টাকা ছাড়া কিছু দেখতে পাস না কবে দেখি। Babu ভাই আমাকে কবে ফোন দিয়েছে, তুই টাকাটা কি করলি?
এ ভাই,
লোকটার কাছে টাকাটা দিলি, কিসের টাকা দিলি কবে শুনি?
এ ভাই আমি যদি এখন কালকে তো দেখেছি ভাই, দেখেছি, বুঝেছি আমি, আমাকে ফোন দিয়েছে, কিন্তু এখন বিষয়টা হলো ভাই ওইটা লয়, বিষয়টা আমি যখন মরে যাবো না, হাত যে ছেলে ফেলে জারুয়া, এরা জীবন হার কুলখানি করবে না।
তুই দেখ কবে ফোন দিয়েছে, তুই দেখ ভাই দেখ।
তো আমি মনে হচ্ছে আমি তো কালকে মরে যাবো, তা আজ কুলখানি করে দিই। এই কয়ে ওই ছোড়ার কাছে 30,000 টাকা নগদ দিয়ে 10,000 টাকা বাকি আমি কুলখানি খান করনু।
আরে ভাই শোন তো,
এই শালা আমার টাকাটা লেগাই আটকে দিল, আমাকে মূর্তি দিতে দিল না।
আচ্ছা তোর তো টাকা নেয় তো এত ফুটানি কোনো আসবে কহ দেখি? টাকাটা তো আমার কাছ থেকে লেছিস তুই, মিজাজ খারাপ।
এ ভাই, এ ভাই হার আমি মরে গেলে টাকার,
তুই Babu ভাইয়ের কাছে টাকা লেছিস, ওর কাছে 5 লাখ টাকা লেছিস, আমার কাছে 1-1.5 লাখ টাকা লেছিস।
আরে ভাই লেয়াছি তোর ভাই, এই শুন, এ ভাই হার টাকার অভাব আছে, আমি মরে গেলি তো লাখ লাখ টাকা হয়ে যাবে।
আচ্ছা ভাই, ভাই শুন, মরে গেলে হতো তোর বাড়ি এলে দিতে পারতাম না গো।
এ ভাই হার বাড়ি লাগে তুমি চিনো?
এই
আমি চিনি ভাই, একদিন ভাই 10 টাকা দিয়েছি, তারপরে দিন কই দে রে 10 টাকা হান দে রে, আগে বারুনা বাড়ি মারতে চলো।
তোমরা মিজাজ খারাপ করে কখন যাবে?
ওই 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 আমার মায়া কি আর ওই টাকাটা দিবে?
তুই বাদ দে, ওগুলো বাদ দে, আমি ওলা শুন তো ভাই, ওগুলো শুনবো না।
দিব না, দিবে না ভাই।
তুই কখন যাবি কহ তো ভাই, সোজা কথা কহ।
ভাই যাবো, আজকে চলে যাবো, আজকে চলে যাবো, সমস্যা নাই, আজকে চলে যাবো, একটু পরে চলে যাবো।
মিজাজ খারাপ করে দিতে আমার বাল ফোন দিয়ে দিয়ে আমার অবস্থা খারাপ করে দিলে। কখন আসবে কহ? Babu আমাকে ফোন দিয়ে বিরক্ত করে দিলে।
হার বাড়ি এলে ফোন দিচ্ছি আলি।
আমার কাছে কথা বল, তোরা ফুটানি বাদ দেবে, আমার টাকা বাড়িতে পৌঁছে দেবো। তোরা কেল আসলে আসবি কয়ে দিন কিন্তু।
এ ভাই আমরা কি টাকা থাকলে ঘাড়া কি সুসাইড করতে যেত? আরে টাকা নাই বিয়ে তারা এই প্ল্যান করে ইন্স্যুরেন্স খুলে মরতে চাচ্ছি, যাতে টাকাটা সবারই শোধ হয়ে যায়। কিন্তু তুমি এ ভাই আমি মরে যাবো, তোর হার স্ত্রী ছেলে পিলে কেউ খাওয়াবে না ভাই, ও জগতের লাগে তো কিছু করতে হবে।
তোর লোকে খিলে কি করলি তুই? এই ভালো ভালো লাগে। কাল তুমি কাল দেখা করবা Babu আছে।
আচ্ছা ভাই দেখা করবো। আরে ভাই বিমা করেছি, হারা তো মরবই।
হ্যাঁ
আজ এবারে একটা চালাই করেছি, একটা শালা গরু কিনেছি 30,000 টাকা দেয়া, হ্যাঁ দেওয়ার কাছে 10,000 টাকা লিয়ে গরুটা শালা আমি পুষতে দিয়ে দিয়েছি।
কি করছো? হ্যাঁ বাপরে জব্বর কাজ। আমি সে কি করছি জানো, বাবুর কাছ থেকে 10,000 টাকা নিয়েছি, আমার শাশুড়ি অসুস্থ বলে।
কি ও কাজ করে দেখো তুমি। এ ভাই এক টাকা কিন্তু মাথায় রাখিও, দুধ না মিলে একসাথে কোনো সময় হওয়া যাবে না, না দুধ না গেলে যে ফের কোনটে অ্যাক্সিডেন্ট করে দিবে।
হ্যাঁ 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 সাবধান।
ভাই কি কর ভাই,
এই উজ্জ্বল, তুই একটা কথা কহ তো ভাই, তোর ওই লোক কাজ করবে না নাই?
ওরা কাজ করবে ভাই, কিন্তু আমার সন্দেহ লাগে কি জানিস ফের, ওরা দুজনে কোনো বুদ্ধি করেছে ভাই।
আমি ওগুলা কোনো ভাই শুনতে চাই না, হার কাছে কথা শুন, আমি ওগুলো শুনতে চাই না।
তুই কথা শুন।
আমার 5 লাখ টাকা দেওয়া হয়ে গেছে, কথা বুঝেছিস?
এ ভাই আমার তো 1.5 লাখ টাকা দিয়ে দিয়েছি আমি, আমার পকেট থেকে টাকা দিয়েছি আমি।
হ্যাঁ, হার কাছে কথা হলো ভাই, আমি তোকে একদিনের একটা সময় দিনু, যদি তোর মনে কর কাজ না করাতে পারিস তাহলে টাকা 5 লাখ আমি কিন্তু ভাই তোর কাছে নেবো।
আরে ভাই টাকা কি তোর একলাই গেছে, আমারও তো গেছে। ওরা যদি কাজ না করে বুঝেছিস তো চিন্তা করার কোনো দরকার নেই।
ওরা দুজনাকে এক জায়গায় করা দরকার নাই, আর একজনে একজন করে লে যা পা হাত বেঁধে দলা ব্রিজটা ফেলে দেবো। এটা যে মন সেভাবেই হোক এভাবেই ফেলে দেবো ভাই, এক জায়গায় না হলে ফেলে দেবো। তো টাকা টেনশন করতে হবে না তোকে ভাই।
হার কাছে কথা হলো ভাই, ওরাকে মরালি হার কথা, তুই কিভাবে মেরে ফেলবি মেরে ফেল, একসাথে যাবে না পিটিয়ে মারবি তুই মার ভাই, কিন্তু আমার ই লাগবে।
আমি যেটা কই শুন, আমার মাথা শুন,
আমার মনে কর যে 5 লাখ টাকা খেলে 10 লাখ টাকা করে দিব না, আমার এদিকে কত ভেজাল আছে।
আরে ভাই আমার এই 1.5 লাখ টাকা চলেছে, আমার এই মাথা খারাপ বুঝেছিস?
তুই ভাই দেখ, আমার কাছে ফের লাল মিয়া ফের 10,000 টাকা শাশুড়ির কথা কহে, মানে ওরা যে এই যে ভং করছে না কি করছে আমি বুঝি না এটা
আমি ধর 1 লাখ লাখ করে মেরে দেবো আমি ভাই, তুই তোর ওটা চিন্তা করতে হবে না। আরে ভাই ওই তো সকালে আমাকে ওই বাহিনী তো শালা Bappy ওই কি কইছে, ও বলে কুলখানি করবে বলে। আমি তো শালা মরে যাবে তো কুলখানি করার দরকারটা কি বে?
Natok। তুই ভাই একটু কথা কহা ভাই, আমার মাথা মুথা খুব গরম হয়ে গেছে, ভয় ভয় কর না মেরে ফেলবি ওটা তোর ব্যাপার ভাই, আর নাহলে কিন্তু আমি ভাই টাকা নেবো।
ওটা আমি একলা, তুই টেনশন নিস না ভাই, আমার মাথা খারাপ, ঠিক আছে?
ঠিক আছে।